অনুরাগের ছোঁয়া নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় গুন্ডাগুলো সূর্যকে নিয়ে একটা গোডাউনে আটকে রেখেছে। তখন দীপাও সেখানে চলে আসে আর দীপা তখন দেখতে সূর্যের কাছে একটা ডক্টর থাকে, কারণ সূর্যের কিডনি বের করে নিবে। তা দেখে দীপা খুবই ভয় পেয়ে যায়। তখন দীপা মনে মনে বলতে থাকে, আমি কিভাবে ডাক্তারবাবুকে বাঁচিয়ে এখান থেকে নিয়ে। অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে লাবণ্য খুবই কাঁদতে থাকে। তখন দীপ সেটা দেখে দীপাকে ফোন দেয়, কিন্তু দীপাকে ফোনে পাচ্ছিল না। দীপ তখন আবারও ফোন দেয়। তখন ফোনটা যমুনা মাসি ধরে আর বলে, কে তুমি, কাকে ফোন দিয়েছো? তখন দীপ বলে, আমি আমার বড় মাকে ফোন দিয়েছি। কেন, আপনি কে? তখন যমুনা মাসি বলে, তোমার বড় মা কে? তখন বলে, আমার বড় মা দীপা সেনগুপ্ত আর সোনা সেনগুপ্তকে আনতে গিয়েছে। দীপের কথাগুলো শুনে যমুনা মাসি খুবই রেগে যায়। তখন সোনাকে বলে, তোমরা আমাকে মিথ্যা কথা বলেছো, তোমাদের মিথ্যা কথার শাস্তি আমি নিজ হাতে দেব। তখন সোনা রূপা যমুনা মাসিকে ধাক্কা দিয়ে ঘরের দরজা আটকে বাইরে চলে আসে। অপরদিকে সূর্যের এই অবস্থা দেখে দীপা তো চুপ করে থাকতে পারছিল না। তখন দীপা বলতে থাকে, যা হওয়ার হবে, আমি ভিতরে যাবই। তখন দীপা একা একা ঘরে গিয়ে গুন্ডাগুলোর সাথে মারপিট করে, কিন্তু দীপা পারে না। দীপাকে ধাক্কা দিয়ে ফেলে অজ্ঞান করে দেয়, দিয়ে সূর্যকে ওখান থেকে নিয়ে বাইরে চলে যায় আর দীপা ঘরের মধ্যে দরজা আটকে দেয়। অন্যদিকে সোনারূপা যখন পালিয়ে যাচ্ছিল তখন গুন্ডাগুলো ধরে সোনারূপাকে আবারও যমুনা মাসির কাছে নিয়ে আসে। যমুনা মাসি তো এটা দেখে খুবই রেগে যায় আর বলে, তখন যমুনা মাসি সোনারূপাকে বলে, তোমরা যে অন্যায়টা করেছো এই অন্যায় কোনো ক্ষমা নেই, তোমাদের দেখো আমি কি করি। তখন রূপা বলতে থাকে, তুমি আমাদের কিচ্ছু করতে পারবে না, কারণ আমার মা আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। তখন যমুনা মাসি বলতে থাকে, তোমার মা হয়তো এতক্ষণ শেষ হয়ে গেছে, তাকে আমার গন্ডাগুলো আগুনে পুড়িয়ে দিচ্ছে, তাই তোমরা তোমাদের মাকে ভুলে যাও, তোমার মা আর কখনোই তোমাদের কাছে ফিরে আসবে না, আর তোমাদের বাবাকেও তোমরা কখনোই খুঁজে পাবে না। তখন রূপা বলতে থাকে, না, আমার মা আসবেই, আমার মার কিছু হতে পারে না, আপনি আমার মাকে চিনেন না, আমার মা ঠিক চলে আসবে। তখন যমুনা মাসি রূপাকে বলতে থাকে, আর কোনো কথাই বলবে না, আমি যা বলবো তাই তোমাদেরকে মেনে নিতে হবে। তখন সোনা বলে, আমরা আপনার কথা মানতে পারবো না। তখন যমুনা মাসি সোনাকে একটা থাপ্পড় মেরে দেয়। সোনা খুবই কাঁদতে থাকে। সেটা দেখে তো রূপা খুবই রেগে যায়, গিয়ে বলে, আপনি আমার বোনকে মারতে পারবেন না, আপনার এত বড় সাহস, আপনি আমার বোনকে আমার সামনে থাপ্পড় মেরেছেন, আর একবার যদি আমার বোনের ক্ষতি করেন তাহলে কিন্তু আমি আপনাকে ছেড়ে দেব না। তখন যমুনা মাসি বলতে থাকে, আমি এত কিছু বুঝি না, এই যে পোশাক দিয়ে গেলাম, রেডি হয়ে তাড়াতাড়ি বাইরে এসো। অন্যদিকে তো দীপাকে ঘরে আটকে বাইরে আগুন লাগিয়ে দেয় আর সূর্যকে নিয়ে একটা বাগানে চলে যায়। আর রুডি বলে, এখন তো দিন হয়ে গেছে, এখন তো আর শ্বশুর মশাইকে নিয়ে এখান থেকে যেতে পারবো না, তাই এখানেই যাই হোক কিছু করে যেতে হবে। এখানে কি করা যায় বলো? এখানেই শ্বশুর মশাইকে জ্যান্ত পুঁতে থুয়ে যাব।
রাত্রে এসে আবার তুলে নিয়ে তার কিডনিগুলো বিক্রি করে দিতে পারবো। এরপর রুডির গুন্ডাগুলো মাটি খুঁড়তে থাকে। যখন মাটি খোঁড়ান হয়ে যায় তখন সূর্যকে মাটির নিচে রেখে দেয়। এরপর রুডি হাসতে হাসতে বলতে থাকে, আমার শ্বশুর মশাইয়ের আজকে শেষ দিন, আর আমার শ্বশুর মশাই আসবে না। এখন দেখব শাশুড়ি মা কি করে আমাদেরকে হারায়। হাজার চেষ্টা করলেও শাশুড়ি মা শ্বশুর মশাইকে আর খুঁজে পাবে। এরপর রুডি তার দলবল নিয়ে ওখান থেকে চলে যায়। অপরদিকে তো সোনা রূপাকে সাজিয়ে যমুনা মাসির কাছে নিয়ে গেছে। এরপর যমুনা মাসির ওখানকার মেয়েগুলো বলতে থাকে, দেখুন যমুনা মাসি, দুটো মেয়েকে কত সুন্দর লাগছে, দেখুন তো আপনার পছন্দ হয়েছে নাকি? তখন যমুনা মাসি বলে, হ্যাঁ, এ দুটোকেই বিক্রি করে আমি অনেক টাকা। সোনা তো খুবই ভয় পেয়ে যায় কথাটা শুনে। তখন রূপা বলতে থাকে, কখনো আমাদেরকে বিক্রি করতে পারবেন না আপনি, আমরা তো আপনাকে বলছি আমাদের মা ঠিক আমাদেরকে এখান থেকে বের করে নিয়ে যাবে, আপনি কিচ্ছু করতে পারবেন না আমাদেরকে। এরপর দীপাও সূর্যকে খুঁজতে খুঁজতে বাইরে চলে আসে, কিন্তু খুঁজে পাচ্ছিল না। তখন দীপা মাথা ঘুরে অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। সে সময় অবিনাশ আর কৃষ্ণ চলে আসে। তখন কৃষ্ণ বলতে থাকে, মা আপনি কি ঠিক আছেন? তখন অবিনাশও বলে, দীপা আপনি কি ঠিক আছেন, আপনার কিছু হয়নি তো? তখন দীপা বলতে থাকে, না আমি ঠিক আছি, আমার কিছু হয়নি, কিন্তু আমার ডাক্তারবাবু কোথায়, আমার সোনারূপা কোথায়? কৃষ্ণ তুমি সোনারূপাকে কোথায় রেখেছো? তখন কৃষ্ণ বলে, আমি সোনারূপাকে হারিয়ে ফেলেছি মা, আমি ওকে আর খুঁজে পাচ্ছি না। এরপর দীপা কৃষ্ণকে বলতে থাকে, কৃষ্ণ আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। এরপর অবিনাশ দীপাকে বলতে থাকে, দীপা এবার চলুন সূর্যকে খুঁজে বের করতে হবে। তখন দীপা বলে, ডাক্তারবাবুকে দূরে কোথাও নিয়ে যেতে পারেনি, হয়তো আশেপাশে আছে। তখন তখন অবিনাশ দীপাকে বলতে থাকে, আমরা যখন এ পথে এসেছি তখন একটা গাড়িতে যেতে দেখেছিলাম, কিন্তু গাড়িতে সূর্যকে আমরা দেখতে পাইনি। তখন দীপাও শিওর হয়ে যায় যে সূর্য এখানে আশেপাশে আছে। তখন দীপা খুঁজতে খুঁজতে সূর্যকে যেখানে মাটিতে পুঁতে রেখেছে সেখানে গিয়ে হাজির হয়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।